হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় পুলিশের অভিযানে ১৭শ’ ইয়াবাসহ দুই মাদক কারবারি গ্রেফতার। Staff reporter, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানায় পুলিশের মাদক বিরোধী অভিযানে ১৭শ’ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। এ সময় দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, ব্রাহ্মণবাড়িয়ার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা, কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আতিকুর রহমান মহোদয়ের তদারকিতে এবং কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে এই অভিযান পরিচালিত হয়। গতকাল বিকেল ৩:15টার দিকে কসবার বিনাউটি ইউনিয়নের সৈয়দাবাদ উত্তর পশ্চিমপাড়া এলাকায় তাজুল ইসলামের বাড়ির দক্ষিণ পাশে পাকা রাস্তার উপর থেকে ইয়াবাগুলো উদ্ধার করা হয়। এ সময় এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন সঙ্গীয় ফোর্স সহ উপস্থিত ছিলেন। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ ডালিম, পিতা মৃত কালামিয়া শিকারী, সাং ধরঘার পূর্বপাড়া, কসবা। হানিফ, পিতা মৃত মজনু মিয়া, সাং আহারন্দ, সদর, ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানিয়েছেন, এই ঘটনায় মামলা রুজু করা হয়েছে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।